হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি তো আজকে অনেক ভালো আছি। ভালো থাকবোই না কেন বলেন তো? সামনে যদি এরকম মজার মজার পছন্দের খাবার থাকে, ভালো না থেকে কি আর পারি? আজকে গরম গরম খিচুড়ি, সেই সাথে ছিল কি বলেন তো, চিংড়ি শুটকির ভর্তা, ধনেপাতা দিয়ে ছিল কালিজিরার ভর্তা, এছাড়াও ছিল কলিজা ভুনা, মানে আলু দিয়ে ছোট ছোট করে কলিজা, ফ্যাপসা, তিল্লি সব কিছু একবারে কাটা ছিল। তো আজকে এগুলোই রান্না করেছিলাম। আর এই খাবারগুলো যদি থাকে কারো সামনে, তার কি মন খারাপ থাকতে পারে বলেন তো? তো এই তো সবাই মিলে একসাথে বসে আমরা মজা করে খাচ্ছি। আর ভর্তা তো ভর্তাই, ভর্তার সাথে কোনো কিছুর কম্পেয়ার হয় না।
হুম, বিসমিল্লাহ।
আর আমার হাজবেন্ড তো ভর্তা লাভার, তার আবার ভর্তা হলে অন্য কিছু লাগেই না। তো সব মিলিয়ে দারুণ একটা মজার খাবার ছিল আজকের আয়োজনে। আমি তো খিচুড়ির সাথে ভর্তা মেখে লেবু দিয়ে চিপে দিয়ে দিলাম মুখে।
আনে। মজা হয়েছে না?
হুম।
খাইলি না তুই চিংড়ি শুটকি ভর্তাটা?
আর আমি এটা রাতে খাবো।
দেখেন, আর খাওয়া বাদ দিয়ে যে মোবাইল চালায়, খুব খারাপ।
হ্যাঁ, আমার কিন্তু খুব বিরক্ত লাগে খাওয়ার প্রতি মনোযোগ না দিয়ে যদি কেউ মোবাইল চালায়, সত্যি বিরক্ত লাগে, একদমই ভালো লাগে না।
মোবাইল ছাড়া খাইতে পারে না, প্রতিবন্ধী বংশের তো, তাই মোবাইল ছাড়া অচল।
তাই তো আমি আমার হাজবেন্ডকে বারবার বলছিলাম যে তুমি মোবাইল দেখা বাদ দিয়ে খাবারে মনোযোগ দাও।
এই যে কালি জিরে ভর্তা। হুম, আহ কেমন হয়েছে ভর্তা?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
কোনটা বেশি মজা লাগছে ভর্তা?
আমি এখনো কালিজিরাটা টেস্ট করি নাই। আমি এখন চিংড়ি ভর্তাটা খাইতেছি। চিংড়ি ভর্তাটা দারুণ হয়েছে, একটু ঝাল, সামান্য আবার একটু আহ, একটু মিষ্টি মিষ্টিও ফ্লেভার লাগে।
মজা হয়েছে? বোম্বে মরিচ দিয়ে বানাইছি তো, তাই ওই যে পেঁয়াজ যে বেশি দিছি, পেঁয়াজ বেশি দিলে এরকম লাগে।
হুম, হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজের কারণে হতে পারে।
কেমন লাগছে বলো?
খিচুড়িটা অনেক মজা, কিন্তু অনেক ঝাল, ওই অনেক ঝাল ওইটা কিন্তু।
তুমি কি ভর্তা দিয়ে খিচুড়ি খেতেছো নাকি
না, ওটা
ও ও
কি দিয়ে?
রাতে খাবো।
কলিজা ভুলন দিয়ে খাইতেছে।
এই হলো কলিজা ভুনা। এটা হলো কুরবানির যে কলিজাটা সেটাই ছিল। এখানে কলিজা, ফ্যাপসা, গুর্দা সব মিক্স, বেশি করে আলু দিয়ে রান্না করছি। এই যে ভর্তার সাথে কোনো কিছুর আসলে তুলনা নাই, ভর্তাই সবচেয়ে বেস্ট। একটু কষ্ট ভর্তা বানানো। হুম, জোস।